নমস্কার বন্ধুরা, Kakalir Natural Vlogs-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। আর আজকের কিন্তু আমি বড়জে এসে বরজ থেকেই ব্লগটা শুরু করছি। আপনারা প্লিজ আজকের পুরো ব্লগটা দেখতে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর বড়জে কিন্তু মা আর বাবা দুজনে চলে এসেছে কাজ করার জন্য, আর আমি কিন্তু এসেছি শুধুমাত্র ক্যামেরাটা করব বলে, কারণ আমার কিন্তু বড়জে কোনো কাজ নেই। তো মা এখন দেখুন এখানে সার দিচ্ছে বড়জের লাইনে লাইনে, এই যে বালতিতে করে আগে সারটা গুলে রেখেছিল কাল রাত থেকে, আর এখন ওই যে ঝাঁঝরি না কি একটা আছে মারা বলে জানি না, তো ওটাকে কি একটা বেশ বলে, তো ওটার মধ্যে দিয়ে ওই সারগুলো নিয়ে লাইনে লাইনে দেবে, তাতে কী হবে সুবিধা হবে, যেহেতু গোলা সার তো জলের মতো। তো আজকের কিন্তু বড়জে এসে ব্লগটা করার এটাই কারণ হলো যে আপনাদের মধ্যে কেউ কেউ বলছিলেন যে দিদিভাই বর্ষাকালে কি বড়জে তেমন কোনো কাজ থাকে না, বর্ষাকালে কি সার এগুলো কিছু দিতে লাগে না? না, বর্ষাকালে কি বলুন তো শুধুমাত্র জলটা দিতে হয় না, তাছাড়া যেমন ওষুধ সার মারা দরকার হয় ঠিক সেরকমই কিন্তু খেটে যেতে হয়। বর্ষাকালে আবার একটু বেশি মানে চাপ থাকে আর কি, কারণ এই যে কাজগুলো না এগুলো ঠিক সময় দেখে চলে আসতে হবে, যেই সময় আকাশটা ভালো বা রোদ্দুর দিয়েছে বেশ মানে ওষুধটার অ্যাকশানটা কাটা পর্যন্ত মানে আকাশটা ভালো থাকবে সেরকমভাবে সময় নিয়ে বড়জে চলে আসতে হবে। আর তা না হলে একবার যদি মানে ভারী বৃষ্টি হয়ে যায় এক পশলা, তাহলে সব কিন্তু ধুয়ে চলে যাবে। আর এখন যা সার ওষুধের দাম হয়ে গেছে তো মানে ক্ষতির শেষ থাকবে না। সেজন্য মারা কিন্তু সকালেই চলে এসেছে, কারণ আজকে সকালের আকাশটা কিন্তু ভালো রয়েছে, সেজন্য মা বলল যে সারগুলো দিয়েই দিই। আর সার দেওয়ার পরে শুধু সার দিলে হবে না, আর বরজের মধ্যে কাদাটা তো আপনারা দেখতে পাচ্ছেন মা হাঁটছে মানে পুরো কাদা হয়ে গেছে, মানে পাটা পুরো ডুবে যাচ্ছে আর কি কাদা, এরকম অবস্থা। তো সারগুলো দেওয়ার পর কিন্তু এরকম পেপারগুলো বিছিয়ে দিতে হবে। আর এই কাগজ বা পেপারগুলো কিন্তু কিনে এনে এরকম লাইনের সাইজে মানে মাপ মতো করে আর কি, যত যত হাত আমাদের লাইন রয়েছে এক একটা সেই রকমভাবে সরু সরু করে কেটে নিয়েছে। আর তারপরে ওই সারের ওপরে আবার এই পেপারটা দিয়ে একটু করে ঢিল বা মাটি তুলে তুলে দিচ্ছে যাতে না পেপারটা উড়ে যায় সরে যায়। তো সারটাকে চাপা দিয়ে রাখা হচ্ছে। এর ফলে কি হবে, মাটিতে সারটা ভালোভাবে কাজ করে নেবে। কালকে বা পরশু দিনকে এই পেপারটা কিন্তু খুলে দেবে, দিলে কি হবে সারের কাজটা হয়ে যাবে। আর তারপরে হালকা করে যদি বৃষ্টি না হয় অল্প করে জল দিয়ে দিতে হবে, আর যদি বৃষ্টি হয় তো ভালো, তাহলে বৃষ্টিটা মানে জল দেওয়ার ফলে পুরো সারের কাজটাই হয়ে যাবে। আর এই সারটা দিয়ে যাওয়ার পরে যদি কোনো সময় মানে বৃষ্টি হয়ে যায়, বর্ষাকালের আকাশ তো বলা যায় না, তাহলে কি হবে সারটা পুরো ধুয়ে চলে যাবে, ক্ষতিও হবে আর গাছের কোনো উপকারই হবে না। সেজন্য এই যে কাজগুলো বর্ষাকালে কিন্তু ডবল খাটুনির কাজ, এগুলো কিন্তু গরমের সময় বা শীতের সময় করতে হয় না। এই এখন একবার করে সার দিতে হবে, আবার এরকম পেপার বিছিয়ে যেতে হবে।
আর এই যে কাদাগুলো না সবসময় আসা যায় না। তো আমরা তিনজনে মিলে গল্প করছিলাম, আমি বলছিলাম যে মামা কালকে রাত্রে ফোন করেছিল, মারা তখন ঘুমিয়ে পড়েছিল, আমরা জেগেছিলাম। তো বলছিল যে দিদিকে আসতে বলো, অনেক দিন আসেনি। তো মাকে অনেকবারই বলেছে যে আমাদের বাড়ি থেকে বর্ষাকালে তো জল দিতে হয় না বড়, যে এসে ঘুরে যাও, যেতে বলো। তো সেটাই বলছিলাম যে মামা ফোন করেছিল, আর মাসিও বেশ কয়েকদিন ধরে ফোন করে বলছে। মানে আমার মামা শ্বশুরটা আমাদের বাড়ির কাছে গ্রামে, কিন্তু একটা মামা শ্বশুর, ছোটো মামা শ্বশুরটা কী হয় কলকাতাতে থাকে, ওখানেই উনি বাড়ি ঘর করেছে, ওখানেই থাকে। আর মাসি মানে মায়ের দিদি, একমাত্র দিদি, উনিও কলকাতাতেই থাকে, ওনার পুরো ফ্যামিলি আর কি, ছেলে বৌমা সবাই থাকে ওখানে। তো অনেক দিন ধরে বলছিল যে বর্ষাকালে যখন কাজ টাজ কমবে, চাষ টাস হয়ে যাবে, আমাদের এখান থেকে ঘুরে যাবে। তো সেটাই বলছিলাম যে গেলে একেবারে তাহলে সব জায়গা থেকে ঘুরে আসবে। বাবা বলছিল না এখন যেতে হবে না, কাজকর্ম রয়েছে, কৃষি একা পারবে না রান্না করতে। মা তো রেগে যাচ্ছিলো, যেতে দেবে না কোথাও, সেজন্য আমি আবার একটু হাসছিলাম।
চিংকি আর মাছ খাচ্ছ? এদিকে আমি রান্না করতে চলে এসেছি, মা বাড়িতে রান্না করেছিল, তো কিসি বাড়িতে ছিল, ওকে স্নান করিয়ে টিপ টিপ করে মা একদম রেডি করে নিয়ে চলে এসেছে। আর ও কি হবে, বাড়িতে ভাত খাবে না, ওখানে এসে খাবে। মানে ও ভাবে যে মার ওটাই রান্নাঘর, মার কাছে গিয়ে খাবো, রান্নাঘরে এসে খাচ্ছে। দেখুন বাড়িতে ভাত খায়নি, মাছ আর চিংড়ি দিয়ে ভাত খাচ্ছে। স্নান করেছ? স্নান করেছো? হ্যাঁ। আর কে রান্না করেছে? কে?
দিদি।
দিদি। ভালো হয়েছে? কি ভাত খাচ্ছে? মাছ, চিংড়ি, পটল, আলু। আচ্ছা ভাত খেয়ে নাও। কি দুষ্টু হয়ে গেছে, তাই তো?
রান্নাঘর থেকে বাড়িতে চলে এসেছি, আর হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে এখন ভাত খেতে বসে গেছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই সেজন্য কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, কারণ ও এখনও স্নান করেনি। আর এদিকে ঘড়িতে দেখুন কটা বাজে, পুরো 3টে বাজে। তো আমাদের কিন্তু প্রত্যেক দিনই এরকম টাইমেই খেতে হয়। তো আজকের বলবো একটু তাড়াতাড়ি খাচ্ছি, কারণ মানে 3টের কমে কোনো দিন আমাদের খাওয়া হয় না, 3টের পরে হয়, 4টে, 4:30, 5টাও কোনো কোনো দিন হয়ে যায়। তো আমার মনে হয় প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু একই অবস্থা হয়, খাওয়ার সময়টাই থাকে না। তো কী বলুন তো, সকালবেলা কী রান্না করব এই নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, তারপর আবার বাজারে গিয়ে বাজার করে আনতে হয়, সেটাও সময় লাগে। তারপর আবার ওখানে গিয়ে 10 থেকে 15 মিনিটের ভিডিওর জন্য কিন্তু আমাদের প্রায় 3 থেকে 4 ঘন্টা মিনিমাম সময় দিতে হয়। তাই অনেকটা সময় কিন্তু ওখানে আমাদের চলে যায়, তাই সময় মতো ঠিকঠাক খাওয়া হয় না। তো এভাবেই কিন্তু আমাদের দিনগুলো চলে।
কি হবে কি আজকে?
পিঠে আজকে দু রকম পিঠে হবে, দুধ পুলি হবে আর তালেরই হবে। তালের দুধ পুলি হবে আর তালের বড়া হবে। আর আমরা তালের দুধ পুলি বানাতাম শুধুমাত্র, কিন্তু কৃষিব কী করছে, ও ওইসব পিঠে খাবে না। মানে ও প্রথমে একদিন ওকে তালের বড়া বানিয়ে দেওয়া হয়েছিল, ওই যে তালের স্বাদটা পেয়ে গেছে ওই পিঠেটা, অন্য কোনো পিঠে খেতে চাইছে না। ও শুধু বলছে আমি তা ভাজা পিঠে খাবো, তালের বড়া মানেই ভাজা পিঠে, ও ভাজা পিঠে খাবে। ওই জন্য ওর জন্য অল্প করে ভাজা পিঠে হবে, আবার তালের দুধ পুলিও হবে। আর আপনারা তো মানে সারাদিন ধরে দেখতেই পাচ্ছেন যে কাল রাত থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল, আর সারাদিন কিন্তু একটুও বন্ধ হয়নি, মানে সারাক্ষণ বৃষ্টি পড়ে যাচ্ছে। তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বর্ষাকালের সময় পিঠে না হলে যেন বাড়িতে ঠিক একটা ভালো লাগে না। আর আমাদের বাড়িতে সবাই পিঠে খেতে খুব ভালোবাসে। আপনারা তো আমার রান্নাঘরে বিভিন্ন রকমের পিঠে দেখছেন তাহলে, তার সাথে সাথে বাড়িতেও আজকের পিঠেটা দেখুন, খুবই সহজ, সবাই বাড়িতে বানায়, তাও আমিও আজকে বাড়িতে বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। ভাজা পিঠার জন্য এটার মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, ময়দা, সুজি, চিনি আর দিয়েছি নারকেল। এর মধ্যে একটু পাকা কলা দিলে তো খুব ভালো হতো, নেই তো কি করা যাবে, যা ছিল তাই দিয়েই বানাচ্ছি। আর এবার আমি তালের কাঁকটা দিয়ে দেবো। আজকের বাড়িতে তালের কাঁকটা মাই ছেনেছে। কাঁদছো কেন বাবু? কি হলো?
কি হলো?
দোলা চড়বে? কি করবে?
চলো বাবা,
এতে অনেক পিঠে হয়ে যাবে না?
হ্যাঁ,
এটাকে কিন্তু যত ভালো করে এইভাবে মাখানো যাবে পিঠেটা তত নরম তুলতুলে হবে আর ফুলবে। আর একটু কিছুক্ষণ আগে থেকে মেখে রেখে দিলে আরও ভালো হয়, চিনিটাও গলে যাবে, সুজিটা ফুলে যাবে।
কি হচ্ছে বাবু?
কি বড় একটা আম নিয়েছে দেখুন, একা কেটে খাবে।
এই যে।
আমি কেটে দেবো?
ছুরিটার একদমই ধার নেই, ও পারবেই না কাটতে।
হ্যাঁ, বায়ো।
পারবে?
আমি বায়ো।
তুমি বড় বড় হয়ে গেছে।
আমি কেটে দেবো?
এটাকে রেখে আমি পুলি পিঠার জন্য সব রেডি করে নেব।
আমি কেটে দেবো? কাটতে পারবি নি? আমি কেটে দিই?
আমি
বাবু পিঠে করছো?
না না।
এই তো পিঠে হচ্ছে তো তোমার, ভালো পিঠে হচ্ছে তো, ভেঙে গেল।
এ বাবা,
ভেঙে যাচ্ছে।
তুমি তো ভালো পিঠে করছো। দেখি পিঠে দেখি,
ও তো নারকেল দিয়েছো? হ্যাঁ, নারকেল দিয়েছো? দেখি।
এই তো, এই তো,
আচ্ছা ঠিক আছে, বাবার দেখাও, বাবার দেখাও।
দেখাও তো, দেখাও দেখাও।
এই তো।
হ্যাঁ, যে মোড়ো মোড়ো,
মোড়ো মোড়ো। হ্যাঁ হ্যাঁ
বাহ খুব সুন্দর পিঠে হচ্ছে।
হ্যাঁ।
বাহ, পিঠে পুরো হয়ে গেছে। ভালো হচ্ছে তো? না না বাবু, ও ওইটা আবার কি করছে?
খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ও করছে মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তুই কর, তুই কর।
এই দেখুন একটা পিঠে হয়ে গেল। কোনো রকম ডিজাইন করবে না, শুধুমাত্র এরকম মুড়ে যেমন সাধারণ পুলি পিঠে বানাই সেরকম করে নেবো।
এটা গেলে না হয় না,
তোমার হচ্ছে না কেন? হচ্ছে না কেন?
হবে না।
হচ্ছে নাই বা কেন?
এটা
আর এমনি পুলি পিঠে বানালে না পিঠের সাইজটা একটু বড় বড় করবে না, দুধ পুলি বানালে পিঠেটা একটু ছোট ছোট করতে হবে।
ওইটা করবে?
এটা আমার, এটা আমার,
হুম,
ওটা তোমার, তুমি করো
এটা করে না।
হুম।
হয় না।
এটা আমার, এটা আমার, এটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার। হ্যাঁ,
ওই পিঠেটা তুমি খাবে, ঠিক আছে?
ওটা তুমি খাবে তো? ঠিক আছে।
বড় বড় ভাজা হচ্ছে। বাহ,
এবছরে আপনাদের কাদের কাদের বাড়িতে তালের বড়া খাওয়া হয়ে গেছে অবশ্যই জানাবেন আমাকে। ব্যাটারটা মেখে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, তার ফলে দেখুন পিঠেগুলো ফুলে কত বড় বড় হয়ে যাচ্ছে, একদম গোল গোল আর বড় বড় হয়ে যাচ্ছে। বেশি না, 5 মিনিটের জন্য রেখে দেবেন। দেখেই বোঝা যাচ্ছে পিঠেগুলো নরম তুলতে। যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে তো রান্না করা যাচ্ছে না, সেই জন্য আজ গ্যাসেই করে নিতে হচ্ছে। আর কড়াটা দেখে হয়তো আপনারা ভাববেন যে কড়াটা এরকম কেন। এই কড়াটাতে না ভাজাভুজি করলে খুব ভালো হয়, মানে ভাজার কাজগুলো খুব ভালো হয়। ওই জন্য এই কড়াইতে যখনই কিছু ভাজার কাজ হয় তখন এই কড়াতেই করে নিই, তাড়াতাড়িও হয় আর ভালো ওঠে।
এ বুটকো।
খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ বাবু? হ্যাঁ।
এটা।
তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন ব্লগগুলো দেখতে থাকবেন।